তিন কারণে আজকের যুবকেরা বিয়ে করতে চায় না।
তিন কারণে আজকের যুবকেরা বিয়ে করতে চায় না।
এক নম্বরে কারণ, যুবক ভাইয়েরা মন খারাপ করিয়েন না, বিনা টাকায় যদি দুধ পাওয়া যায় গাভী কিনে ঝামেলা টানা দরকার।
এক নম্বরে কারণ, ভাইয়েরা মন খারাপ করিয়েন না, বিনা টাকায় যদি দুধ পাওয়া যায় গাভী কিনে টানা দরকার।
বোঝে নাই রে,
বোঝে নাই রে,
বোঝেন নাই, ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে না।
বোঝেন নাই, ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে না।
দুই নম্বর কারণ,
নম্বর কারণ,
একেবারে যেইভাবে মোবাইল ঘষে, এই যে ঘষাঘষি, হাইরে ঘষাঘষি গো, ঘষে এখানে দাগ পড়ে চোখের নিচে, কথা কয় না, ঘষে এখানে পাশার থেকে পেন খুলে যায়, মানে এখানে ঘষে পাশার গোস্ত শেষ।
একেবারে এইভাবে মোবাইল ঘষাঘষি, হাইরে ঘষাঘষি গো, দাগ পড়ে চোখের নিচে, শেষ।
এই ঘষাঘষি মোবাইল ওয়াজ দেখতে দেখতে ন্যাংটামির দেখে চলে যায়।
মোবাইল ওয়াজ দেখতে দেখতে চলে যায়,
রাতের বেলা ইয়ারফোন কানের মধ্যে লাগায়া নষ্টামির মধ্যে যখন লিপ্ত হয়ে যায়, যৌবনের 12টা আগেই বেজে যায়।
লাগায়া হয়ে যায়,
বিয়ে করতে ভয় পায়, কারণ বিবির চাহিদা পূরণ করার মতন তার ভিতরে ক্ষমতা নাই।
বেজে যায়, ভয় পায়, কারণ চাহিদা পূরণ করার মতো
কথা বলুন ঠিক কিনা? এই দুই নম্বর কারণ। আর তিন নম্বরের কারণ, ওনার বান্ধবী আছে 250টা।
এই দুই নম্বর কারণ, ওনার বান্ধবী আছে 250।
কয়টা?
কয়টা?
প্রত্যেকটা বান্ধবী 10টা 12টা করে সিম ব্যবহার করে।
প্রত্যেকটা বান্ধবী 10টা 12টা করে সিম ব্যবহার করে, তার মানে উনি হিসাব করে দেখছে একটাও পিওর
তার মানে উনি হিসাব করে দেখছে এগুলো একটাও পিওর নাই। প্রেম করতে বলে না, 250টা জোগাড় করতে পারে, কিন্তু সারা জীবনে বউ একটাও জোগাড় করতে পারে নাই।
250টা জোগাড় করতে পারে, সারা জীবনে বউ একটাও জোগাড় করতে পারে নাই।
এই জন্য নিয়তি করছে ওই বিয়েই করবে না। আমি বলবো যুবক বন্ধু, যদি বিয়ে করতে চাও মুখে সুন্নতের একটু দাড়ি রেখে দাও।
বিয়েই করবে না। আমি বলবো যুবক বন্ধু, করতে চাও
যে সমস্ত মেয়েদের ক্যারেক্টার লুজ, ওই সমস্ত মেয়েরা দাড়িওয়ালা টুপিওয়ালাকে বিয়ে করতে চাবে না, কারণ ওরা জানে দাড়িওয়ালা টুপিওয়ালাকে বিয়ে করলে আকাম কুকাম করার সুযোগ পাওয়া যাবে।
রেখে দাও, যে সমস্ত মেয়েদের ক্যারেক্টার লুজ, ওই সমস্ত মেয়েরা দাড়িওয়ালা টুপিওয়ালা করতে চাবে না, ওরা দাড়িওয়ালা টুপিওয়ালা বিয়ে করলে আকাম কুকাম পাওয়া যাবে।
দাড়িওয়ালা টুপিওয়ালা, হাফ প্যান্ট, বয়ফ্রেন্ড, দুলা ভাই, খালাতো ভাই, তালাতো ভাই মার্কেট করতে যাত্রার সঙ্গে যেতে দেবে না।
দাড়িওয়ালা ভাই
এর জন্য লুচ্চা কোয়ালিটি শুধু ছেলে নয়, মেয়েও হয়।
যেতে দেবে না।
এই মেয়েগুলো দাড়িওয়ালা টুপিওয়ালাকে বরদাস্ত করতে চায়।
দাড়িওয়ালা টুপিওয়ালাকে চাই, এরা জানে বিয়ে করলে আকাম কুকাম হবে, দাড়ি রেখে দাও।
এরা জানে যে দাড়িওয়ালা টুপিওয়ালাকে বিয়ে করলে আকাম কুকাম হবে না, এই জন্য দাড়ি রেখে দাও। লুচ্চা মেয়েগুলো তোমাকে দেখলে বলবে আসসালামু আলাইকুম চাচা।
লুচ্চা মেয়েগুলো তোমাকে দেখলে বলবো আসসালামু আলাইকুম চাচা।
চাচার মানে সিগন্যালটা হলো উনি আপনাকে ডিসলাইক করেছে।
চাচার মানে সিগন্যালটা হলো ডিসলাইক
এক মুহূর্ত আর দেরি নয়, ফিরে আসো বাড়িতে, দুই রাকাত নামাজ পড়ে মালিকের কাছে শুকরিয়া আদায় করো।
ফিরে আসো বাড়িতে, দুই রাকাত নামাজ পড়ে মালিকের কাছে শুকরিয়া আদায় করো।
এটা বৌমা হতো না, এটা হতো বোমা।
এটা বৌমা হতো না, এটা হতো বোমা।
ওয়াজি বোঝে না, বৌমা না বোমা?
ওয়াজি বুঝে না, বৌমা না বোমা?
আপনাদের এলাকায় বৌমা বেশি না বোমা বেশি?
বোমা বেশি।
একই বাড়িতে চার ভাই, ঝগড়া ফাসাদ কিছুই নাই, যেই বৌমা নামে বোমা ঢুকছে আগনা বাড়ি একেবারে তছনছ হয়ে গেছে।
চার ভাই ঝগড়া ফাসাদ কিছু এই বৌমা নামে বোমা ঢুকছে আগনা বাড়ি একেবারে তছনছ হয়ে গেছে।
এগুলো বলেন বৌমা না বোমা?
বৌমা না বোমা?
আজকে আমাদের সমাজে বৌমার তুলনায় বোমা বেড়ে গিয়েছে।
আজকে আমাদের সমাজে বৌমার তুলনায় বোমা বেড়ে গিয়েছে।
প্রিয় মায়েরা আমার, কান লাগায়া দিল দিয়া কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন।
18 বছর আগে বিয়ে হবে না, বিয়ের পর পর বাচ্চা নেওয়া যাবে না।
হবে না, যাবে না।
মায়াবড়ি থেকে নিয়ে আরো কত কত কিছু বের হয়েছে, তার মানে আরো 5 বছর কাটায়া দেয়।
মায়াবরী থেকে নিয়ে আরো কত কত মানে আরো কাটায় দেয়।
25-30 বছরে বাচ্চা নিতে চায়।
25-30 বছরে বাচ্চা নিতে চায়।
বগুড়ার একটা গাইনি ডাক্তারের সাথে ভালো করে যোগাযোগ রেখে দেয়।
বগুড়ার একটা গাইনি ডাক্তারের সাথে ভালো করে যোগাযোগ রেখে দেয়।
যেমনি পেটে বাচ্চা এসেছে, ইসিজি, এক্স রে, আলট্রাসাউন্ড শুরু হয়ে গেল।
যেমনি বাচ্চা এসেছে, ইসিজি, এক্স রে, আল্ট্রাসাউন্ড শুরু হয়ে গেল।
কায়দায় না বেকায়দায়, শুকনাতে আছে না পানিতে আছে, ভিটামিন আছে না নাই, নর্মালি হবে না সিজার করা লাগবে, হাজার কোয়ালিটির পদ্ধতি চালাই, কিন্তু পেটের ভুঁড়িটা ঢেকে রাখে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কোরআনের তেলাওয়াত করে না।
কায়দায় না বেকায়দায়, শুকনাতে পানিতে আছে, ভিটামিন আছে না নাই, নর্মালি হবে করা লাগবে। আর কোয়ালিটির চালাই, ঢেকে রাখে না, নামাজ পড়ে না,
এর জন্য আগেকার নানি আর দাদিরা 100% নর্মাল ডেলিভারি করত, আর এখনকার জামানায় 80% থেকে 90%কে নিয়া কষায়খানায় দিয়া পেট চিরে চিরে বাচ্চা বের করতে হয়।
আগেকার নানি আর দাদিরা 100% নর্মাল ডেলিভারি করতো। এখনকার জামানায় 80% থেকে 90%কে নিয়ে কষাইখানায় দিয়া পেট চিরে চিরে বাচ্চা ঠিক।
কথা বলুন ঠিক কিনা? ওই নানি দাদিদের বাচ্চাগুলো বুকের দুধ খেয়ে শেষ করতে পারতো না, বুকের মধ্যে এক্সট্রা করে কাপড় ব্যবহার করতো, বাচ্চা দুধ খেয়ে শেষ করতে পারতো না।
নানি দাদিদের বাচ্চাগুলো খেয়ে শেষ করতে পারতো না, এক্সট্রা করে কাপড় ব্যবহার করতো, বাচ্চা দুধ খেয়ে শেষ করতে পারতো না।
কিন্তু এখন তো ডিজিটাল জামানা, বুক থাকলেও এই বুক কাপড় দিয়া ঢাকে না, গলায় পেঁচায় রাখে কাপড়।
ডিজিটাল জামানা, থাকলেও এই বুক কাপড় দিয়া ঢাকে না, গলায় পেঁচায় রাখে কাপড়।
এজন্য আমাদের বাচ্চাগুলো এখন আর বুকের দুধও পায়।
আমাদের বাচ্চাগুলো এখন আর
মাঝে মাঝে গিয়ে দেখবেন বন্ধুরা আমার, খাবারের দোকানে ম্যাজিস্ট্রেট এসে রেড অ্যালার্ট দেয়।
মাঝে মাঝে গিয়ে দেখবেন বন্ধুরা, খাবারের দোকানে মেসে এসে অ্যালার্ট দেয়, খাবার যদি দেখে ঢাকার পরিবর্তে ফাঁকা, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া দোকানদারকে ধরে নিয়ে চলে যায়, বেটা এটার মধ্যে মাছি মশা বসেছে, খাবার দেশের মানুষ অসুস্থ হয়ে যাবে।
খাবার যদি দেখে ঢাকার পরিবর্তে ফাঁকা, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া দোকানদারকে ধরে নিয়ে চলে যায়, বেটা এটার মধ্যে মাছি বসেছে, মশা বসেছে, বদনজর পড়েছে, খাবার খেলে দেশের মানুষ অসুস্থ হয়ে যাবে। আমি চিন্তা করি, হায় মুসলমান, বড় বড় মানুষের খাবার দোকানে যত্ন করে রেখে দিয়েছে ঢাকা, আর ছোট ছোট বাবুদের খাবার, বেবিদের খাবার, সোনামণিদের খাবার, বাচ্চাদের খাবার দয়ার আল্লাহ দয়া করে মা বোনের বুকে রিজার্ভ করে রেখে দিয়েছেন।
আমি চিন্তা করি, হায় মুসলমান, বড় বড় মানুষের খাবার দোকানে যত্ন করে রেখে দিয়েছে ঢাকা, আর ছোট ছোট বাবুদের খাবার, বেবিদের খাবার, সোনামণিদের খাবার, বাচ্চাদের খাবার আল্লাহ দয়া করে মা বোনের বুকে রিজার্ভ করে রেখে দিয়েছে।
বড়দের খাবারগুলো ঢাকা, আর বাচ্চাদের খাবারগুলো আমরা দোকানে বাচ্চাদের খাবারগুলো আমাদের মা বোনেরা বুকের মধ্যে রেখেছেন ফাঁকা।
বড়দের খাবারগুলো ঢাকা, আর বাচ্চাদের খাবারগুলো আমরা বাচ্চাদের খাবারগুলো আমাদের মা বোনেরা বুকের মধ্যে রেখেছেন ফাঁকা।
এজন্যই ছোট্ট থেকে আমাদের সোনামণি, আমাদের বাচ্চাগুলো রোগা আর সোগা।
এজন্যই ছোট্ট থেকে আমাদের সোনামণি আমাদের বাচ্চা রোগা আর সোগা।
কথা বলুন ঠিক কিনা?
কথা
হায় হায়, কি কথা বলবো একদিনের আলোচনা আমার প্রিয় ভাইয়েরা।
হায় হায়, কি কথা বলবো একদিনের আলোচনা আমার প্রিয় ভাই।
হঠাৎ করে আমাদের গ্রামের বাড়িতে দুইটা মসজিদ ঝগড়া লেগে হানাফি আর আহলে হাদিস মসজিদ ভেঙে দুই ভাগ করছে।
হঠাৎ করে আমাদের গ্রামের বাড়িতে দুইটা মসজিদ ঝগড়া লেগে হানাফি আর আহলে হাদিস মসজিদ ভেঙে দুই ভাগ করছে।
নতুন যেই মসজিদ, সেই মসজিদের সামনে গেলাম, গিয়া দেখি একটা গরুর গড়া, সেখানে কয়েকটা গরু বাঁধা।
নতুন যেই মসজিদ, সেই মসজিদের সামনে গেলাম, গিয়া দেখি একটা গরুর গড়া, সেখানে কয়েকটা গরু বাঁধা।
হঠাৎ তাকিয়ে দেখি একটা গাভীর গলায় জুতার মালা।
হঠাৎ তাকিয়ে দেখি একটা গাভীর গলায় জুতার মালা।
টেনশনে পড়ে গেলাম, গরু আবার কি অপরাধ করলো, গরুর গলায় কেন জুতার মালা?
টেনশনে পড়ে গেলাম, গরু আবার কি অপরাধ করলো, গরুর গলায় কেন জুতার মালা?
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি, এক চাচা বলতেছেন দাঁড়িয়ে আছো কেন?
এক চাচা বলতেছেন, দাঁড়িয়ে আছো কেন? তা আমি বললাম যে এই যে দেখেন গরুর গলায় জুতার মালা, তার কারণটা কি, হেকমতটা কি?
আমি বললাম যে এই যে দেখেন গরুর গলায় জুতার মালা, তার কারণটা কি, হেকমতটা কি?
চাচা বললেন, তুমি কি কিছু বুঝতে পেরেছো?
চাচা বললেন তুমি কি কিছু বুঝতে পেরেছো?
আমি বললাম, মোটেও কিছু বুঝতে পারি নাই।
আমি বললাম মোটেও কিছু বুঝতে পারি নাই।
চাচা আমাকে বললেন, মাথা নিচু করে গাভীর ওলানের দিকে তাকায় দেখো।
চাচা আমাকে বললেন মাথা নিচু করে গাভীর ওলানের দিকে তাকায় দেখো।
গাভীর ওলানের দিকে তাকায় দেখি গাভীর দুধের বাঁট থাকে চারটা, এই চারটা দুধের বাঁটের মধ্যে থেকে তিনটা দুধের বাঁট পচে গেছে।
গাভীর ওলানের দিকে তাকায় দেখি গাভীর দুধের বাট চারটা, চারটা দুধের বাটের মধ্যে তিনটা দুধের বাট পচে গেছে।
ওয়াজ কি বোঝা যাচ্ছে?
কি বোঝা যাচ্ছে?
চারটার মধ্যে থেকে কয়টা পচে গেছে?
কয়টা পচে গেছে?
মাথাটা চক্কর দিয়ে উঠল, ফেল ফেল করে তাকিয়ে রইলাম।
মাথাটা চক্কর দিয়ে উঠল, ফেল ফেল করে তাকিয়ে রইলাম।
চাচাকে জিজ্ঞেস করলাম কারণ কি?
চাচাকে জিজ্ঞেস করলাম কারণ কি?
চাচা বলল, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ এই গরুটাকে গাভীটাকে বান মেরেছে, মুখদোষ করেছে, বদনজর লাগিয়েছে, এই জন্য গাভীর তিনটা দুধের বাঁট, ভাই আমার সাথে আপনারা হেল্প করেন, তিনটা দুধের বাঁট পচে গেছে, নষ্ট হয়ে গেছে।
চাচা বলল আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জীব মানুষ এই গরুটাকে গাভীটাকে বান মেরেছে, মুখদোষ করেছে, নজর লাগিয়েছে, এই জন্য গাভীর দুধের বাঁট, ভাই আমার সাথে আপনারা হেল্প করেন, তিনটা দুধের বাঁট পচে গেছে, নষ্ট হয়ে গেছে।
আমার মাথা আরো চিন্তা বেড়ে গেল, অপরাধ করলো মানুষ আর জুতার মালা কার গলায়?
আমার মাথা আরো চিন্তা বেড়ে গেল, অপরাধ করলো মানুষ আর জুতার মালা কার গলায়?
কয় না রে ভাইরা, কয় না।
আরে ভাইরা কয় না, অপরাধ করলো কে আর জুতার মালা?
অপরাধ করলো কে আর জুতার মালা? আজকে আমার দেশের অবস্থা তেমন।
আজকে আমার দেশের অবস্থা কেমন?
স্বাধীনতার পর থেকে দেশ কি মৌলবীরা চালাইছে?
স্বাধীনতার পর থেকে মৌলবীরা চালাইছে, কেন ভাইরা?
কথা কয় না কেন ভাইরা আমার? এদেশে কোনোদিন আলেমরা ক্ষমতায় গিয়েছে?
গিয়েছে, অপরাধ করলো মদারু আর গাঁজারু, পাবলিকে কয় দেশ খাইল হুজুরেরা।
অপরাধ করলো মুসারু তাসারু মদারু আর গাঁজারু, আর পাবলিকে কয় দেশ খাইলো হুজুরেরা, কথা বলেন ঠিক কিনা? আকাম কুকাম করে সর্বনাশ, গম চুরি কম্বল চুরি করে সর্বনাশ করে দিলাম আমরা, আর জেল খাটে আলেমেরা, কথা বলেন ঠিক কিনা?
সর্বনাশ, গম চুরি কম্বল চুরি করে সর্বনাশ করে দিলাম।
প্রিয় ভাইয়েরা আমার, আমি চাচারে বললাম, চাচা বিচার কিন্তু ঠিক হয় নাই।
প্রিয় ভাইয়েরা আমার, আমি চাচারে বললাম, চাচা বিচার হয় নাই।
চাচা বললেন, বাবা আমরা বিচার করি নাই, এটা হলো গরু বাঁচানোর কায়দা।
চাচা বললেন, বাবা আমরা বিচার করি নাই, বাঁচানোর কায়দা।
অল্প কিছুদিন আগে জয়পুরহাটে পাঁচবিবি নামক একটা এলাকা আছে, আসরের নামাজ পড়ার পর মসজিদ থেকে বের হলাম, হঠাৎ তাকিয়ে দেখি একটা কদুর ঝাঙ্গালা, কিছু কদু ধরে ঝুলতেছে।
কিছুদিন আগে পাঁচ বিবি নামক একটা এলাকা আছে, আসরের নামাজ পড়ার থেকে বের হলাম, হঠাৎ তাকিয়ে দেখি একটা সাঙ্গালা ধরে ঝুলতেছে, পাশেই তাকিয়ে দেখি একটা পাতিল, তার মধ্যে দিয়া কালো মাথা বানায় রাখছে, তার ঝাঁটা এবং জুতা ঝুলতেছে।
পাশেই তাকিয়ে দেখি একটা পাতিল, তার মধ্যে চুন দিয়া সাদা কালো মাথা বানায় রাখছে, তার নিচে ঝাঁটা এবং জুতা ঝুলতেছে। আমার সঙ্গে একটা ছেলে ছিল, তার নাম হাবিব।
আমার সঙ্গে একটা ছেলে ছিল, নাম হাবিব।
ওরে জিজ্ঞেস করলাম, হাবিব রে, এই কদুর গাছে ঝাঁটার জুতা ঝুলতেছে কেন?
ওরে জিজ্ঞেস করলাম, হাবিব রে, এই কদুর গাছে ঝাঁটার জুতা ঝুলতেছে কেন?
হাবিব আমাকে বুঝিয়ে বললেন, ভাই সব মানুষের নজর ভালো নয়, কিছু কিছু মানুষের নজর খারাপ।
হাবিব আমাকে বুঝিয়ে বললেন, ভাই ভালো নয়, নজর খারাপ, রাস্তার পাশে কদুর ঝাংলা, নজর দেয় ঝাংলার কদুগুলো পচে যাবে, নষ্ট হয়ে যাবে, পাওয়া যাবে না।
আর এটা হলো রাস্তার পাশে কদুর ঝাংলা, মানুষ যদি বদনজর দেয় কদুর ঝাংলার কদুগুলো পচে যাবে, নষ্ট হয়ে যাবে, এগুলো আর খাওয়া যাবে না, পাওয়া যাবে না। এই জন্য কদুকে বদনজর থেকে বাঁচানোর ঝাঁটার জুতা ঝুলায় রাখছে।
এই জন্য কদুকে বদনজর থেকে বাঁচানোর ঝাঁটার জুতা ঝুলায় রাখছে।
আমি চিন্তা করলাম, মুসলমান তুমি গরু বাঁচাইতে জানলা, কদুর ঝাংলার মধ্যে তুমি সুন্দর করে ঝাঁটার জুতা ঝুলায় রাখলা, কিন্তু তোমার মেয়ের দাম তোমার কাছে নাই, তোমার মায়ের দাম তোমার কাছে নাই, তোমার বিবির দাম তোমার কাছে নাই, ওগুলোকে বদনজর থেকে হেফাজত করলা, আর নিজের বউ বাচ্চাকে বদনজর লাগানোর জন্য কাপড় চোপড় চিরে ফেরে শর্টকাট করে অর্ধনগ্ন করে রাস্তায় ছেড়ে দেয়, কথা বলেন ঠিক কিনা?
চিন্তা মুসলমান, জানলা ঝাংলার মেয়ের দাম তোমার কাছে, তোমার বিবির দাম তোমার কাছে নাই, ওগুলোকে করলা, নিজের বউ লাগানোর জন্য কাপড় চোপড় ছিঁড়ে ফেলে শর্টকাট করে অর্ধনগ্ন করে রাস্তায় ছেড়ে দেয়। কথা
এই ভদ্রলোকদের দিকে তাকায় দেখেন কি সুন্দর করে প্যান্টের ভিতরে শার্ট ঢুকায়া বেল দিয়া ইন করা।
এই ভদ্রলোকের দিকে তাকায় দেখেন, সুন্দর করে প্যান্টের ভিতরে শার্ট ঢুকায়া বেল দিয়া ইন
কি করা? ইন করা।
ইন করা।
পেন্টের ভিতরে শার্ট ঢুকায় দিয়েছেন। ওরে যদি বলেন বড় ভাই তুমি যখন জামা বানাও কলার পর্যন্ত ঢাকা, বাড়িয়ালি জামা বানালে বুকের অর্ধেকটা ফাঁকা।
দিয়েছেন, বড় ভাই তুমি যখন জামা বানাও কলার পর্যন্ত ঢাকা, বাড়িয়ালি জামা বানালে বুকের অর্ধেকটা ফাঁকা।
তুমি যখন জামা বানাও পেটের ভুঁড়ি পর্যন্ত ঢাকা, বাড়িয়ালি জামা বানালে পেটের বেশিরভাগই ফাঁকা।
তুমি যখন জামা বানাও পেটের ভুঁড়ি পর্যন্ত ঢাকা, বাড়িয়ালি জামা বানালে পেটের বেশিরভাগই ফাঁকা।
তুমি যখন জামা বানাও হাতের একেবারে এই পর্যন্ত ঢাকা, বাড়িয়ালি জামা বানালে উরাত পর্যন্ত ফাঁকা।
তুমি যখন জামা বানাও হাতের একেবারে এই পর্যন্ত ঢাকা, বাড়িয়ালি জামা বানালে পুরা পর্যন্ত ফাঁকা।
কি রে ভাই, তোমার পেটের ভিতর কি আছে এত যত্ন করে ঢেকে রাখছো কেন?
কি রে ভাই, তোমার পেটের ভিতর কি আছে এত যত্ন করে ঢেকে রাখছো কেন?
খবর নেয়া দেখো, তেল আর চর্বি, নারী আর ভুঁড়ি, প্রসাব আর পায়খানা।
খবর নিয়ে দেখো তেল আর নারী আর আবার পায়খানা, কত বড় বোকার বোকা, পেশাব পায়খানাকে রাখছে ঢাকা।
কত বড় বোকার বোকা, নিজের পেটের প্রসাব পায়খানাকে রাখছে ঢাকা। আর পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর জান্নাতের সম্পদ যেই মা বোনের পেট দিয়া, যেই ফ্যাক্টরি আর কারখানা দিয়া এই দুনিয়ার মধ্যে আগমন করবে, সেই ফ্যাক্টরি আর কারখানাকে আমরা রেখে দিয়েছি ফাঁকা।
আর শ্রেষ্ঠ জান্নাতের সম্পদ যেই মা বোনের পেট কারখানা দিয়া দুনিয়ার মধ্যে আগমন করবে, আর কারখানাকে আমরা রেখে দিয়েছি।
এজন্য আমাদের তকদিরে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম আর আসতেছে না, এখন চিটার, বাটপার, লুচ্চার গুন্ডা দিয়ে ভরে যাচ্ছে।
আমাদের আমার আসতেছে না, চিটার গুন্ডা দিয়ে ভরে যাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমার ওয়াজ আপনাদের ভালো লাগবে না।
এই জন্য প্রিয় ভাইয়েরা, ওয়াজ আপনাদের ভালো লাগবে না।
এ আমি ওয়াজ করছি না, এটা হলো ওয়াশ।
আমি এটা হলো ওয়াশ।
কি হচ্ছে গো?
কি হচ্ছে গো?
নো ওয়াজ।
নো ওয়াজ।
আমার গোলাম রব্বানী ভাই ওয়াজ করবেন, আমি করছি ওয়াশ।
ওয়াজ করবেন, আমি করছি ওয়াশ।
ভাইরা সাফ করে দিচ্ছি, ওয়াশ করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি।
ভাইরা সাফ করে দিচ্ছি, ওয়াশ করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি।
প্রিয় মায়েরা আমার, আজকের মাহফিলেও এসেছেন অনেক মা পাতলা কাপড় পরে, মা এসেছেন বোরখা পরে, মেয়েকে নিয়ে এসেছেন কি সুন্দর থ্রি পিস পরায়া।
প্রিয় মায়েরা আমার, আজকের মাহফিলে এসেছেন অনেক মা পাতলা কাপড় পরে, মা এসেছেন বোরকা পরে, মেয়েকে নিয়ে এসেছেন কি সুন্দর থ্রি পিস পরায়, মানে বুড়া মানুষ ওনার দিকে আর কেউ দেখবে না, উনি এখন ঢাকছে।
মানে বুড়া মানুষ ওনার দিকে আর কেউ দেখবে না, উনি এখন ঢাকছে। আর যেইটাকে দেখে যুবকের চোখে ভেলকি লাগবে ওইটাকেই পাতলা কাপড় পরায়া রাখছে, আছে না নাই?
আর যেইটাকে দেখে ভেলকি লাগবে আছে না না?
এই জন্য প্রিয় মায়েরা, আসলে আল্লাহ তাআলা সব কিছু দেখেন।
প্রিয় মায়েরা, আসলে আল্লাহ সব কিছু দেখে।
সম্মানিত প্রাণপ্রিয় মায়েরা আমার, বরাব্বা হযরতে আদম আর হাওয়া এই দুনিয়াতে আসার পর বরাব্বা হযরত আদম বড় বড় গাছের তিনটা টুকরা পাতা দিয়ে ইজ্জতকে ঢেকে রেখেছিলেন।
প্রিয় মায়েরা আমার, আদম আর হাওয়া এই দুনিয়াতে আসার পর বরাব্বা হযরত আদম বড় বড় গাছের তিনটা টুকরা পাতা দিয়ে রেখেছিলেন।
সেই জন্য মৃত্যুর পর ছেলে মানুষের জন্য, পুরুষের জন্য কাফনের কাপড় কয় পিস?
ছেলে মানুষের জন্য, পুরুষের জন্য তিনটা।
আর বরাম্মা হযরতে হাওয়া এই পৃথিবীতে আসার পর নগ্ন দেহকে ঢাকার জন্য বড় বড় গাছের পাঁচটা টুকরা পাতা দিয়ে ইজ্জতকে ঢেকে রেখেছিলেন।
হযরতে হাওয়া পৃথিবীতে আসার পর নগ্ন দেহকে ঢাকার জন্য টুকরা পাতা দিয়ে সেই
সেই জন্য মৃত্যুর পর মায়েদের জন্য, মেয়েদের জন্য কাফনের কাপড় কয় পিস?
মায়েদের জন্য, মেয়েদের জন্য 5টি।
5 পিস ছেড়ে দিয়া 3 পিস ধরেছিল।
ছেড়ে দিয়া 3 পিস ধরেছিল, 3 পিস বাতিল করে 2 পিস আমদানি করেছিল,
3 পিস বাতিল করে 2 পিস আমদানি করেছিল। এখন 2 পিসও বাতিল করে দিয়েছে, তার মানে 1 পিস চলতেছে। কমতে কমতে 1 পিসে চলে এসেছে।
কমতে কমতে এক
এইটা যদি বাদ দিয়া দেয় দেশে থাকার আর উপায়।
যদি বাদ দিয়া দেয় দেশে থাকার আর উপায়।
সামনে তাকাইলে পায়জামা ফাটা, ঘাড় ঘুরাবেন মাজায় কাটা, পিছনে তাকাবেন তা আবার সিনেমার পোস্টার লাগা।
পায়জামা ফাটা, ঘাড় ঘুরাবেন মাথায় কাটা, পিছনে তাকাবেন তাও আবার
আমার সোনার বাংলা, স্বাধীন বাংলা, ডিজিটাল বাংলা, কলিজার টুকরা বাংলা।
স্বাধীন বাংলা, ডিজিটাল বাংলা, বাংলা,
এখন কাটার ফাটা, বেহায়াপনার বেপর্দাপনা, ন্যাংটাপনার নগ্নপনা দিয়া ভরপুর হয়ে গিয়েছে।
ভরপুর হয়ে গিয়েছে।
এজন্য রহমত বন্ধ হয়ে আযাব আর গজব চালু হয়েছে।
রহমত আযাব আর গজব চালু
কথা বলুন ঠিক কিনা?
এজন্য প্রিয় ভাইয়ারা আমার, ফিরে আসতে হবে ইসলামের কাছে।
প্রিয় ভাইয়েরা আমার, কাছে আল্লাহর হাবিব বলেছেন, চারটি গুণ দেখে বিয়ে করার পর হালাল বিবির সঙ্গে মিলামেশা করবা, সেখানেও
আল্লাহর হাবিব বলেছেন, চারটি গুণ দেখে বিয়ে করো, বিয়ে করার পর হালাল বিবির সঙ্গে মিলামিশা করবা, সেখানেও সুন্নতগুলো আমল করো। গোসল যখন করবা, নবীজি বলেছেন গোসলের ফরজ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য তিনটা করে দিয়েছেন।
যখন করবা, নবীজি বলেছেন গোসলের ফরজ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য ভালোভাবে কুলি করা, নরম জায়গা পর্যন্ত
ভালোভাবে কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, সমস্ত শরীরকে সুন্দর করে ধৌত করা, ফজরের নামাজ পড়ে সংসারের কাজে যখন হাত দিবেন, রান্না বান্নার কাজে যখন হাত দিবেন, আপনার ওই ঘর ওই পরিবারের মধ্যে কামাই যতই কম হোক রহমত আর বরকত চালু করে দিবেন কে?
নামাজ পড়ে সংসারের কাজে যখন হাত দিবেন, রান্না বান্নার কাজে যখন হাত দিবেন, পরিবারের মধ্যে কামাই যতই কম হোক রহমত আর আল্লাহ।
আহা, সোনালী দিনগুলো।
আহা, সোনালী দিনগুলো ছিল না আমাদের এদেশে, এত উন্নতি ছিল না।
কিছুই ছিল না আমাদের এদেশে, এত উন্নতি ছিল না। কিন্তু এশার যখন হতো, রাত 8টা যখন বেজে যেত, আমাদের মায়েরা জায়নামাজ বিছায় আঁচল তুলে ধরে চোখের পানি ছেড়ে দেয়া রহমত বরকত কল্যাণ আর মাগফিরাতের জন্য দোয়া করত।
কিন্তু এশার যখন রাত 8টা যখন বেজে যেত, আমাদের মায়েরা জায়নামাজ বিছায় আঁচল তুলে ধরে চোখের পানি ছেড়ে দেয়া রহমত কল্যাণ আর মাগফিরাতের জন্য দোয়া করত।
কি শান্তি, কি সুখ!
কি শান্তি, কি সুখ!
তখনকার মানুষেরা 150 বছর টন টনা বেঁচে থাকতো।
তখনকার মানুষেরা 150 বছর
কথা বলুন ঠিক কিনা? আমরা ডিজিটাল হয়েছি, ওনারা 150 বছর বাঁচতেন, আমরা কি 300 বছর বাঁচি?
আমরা ডিজিটাল হয়েছি, ওনারা 150 বছর বাঁচতেন, 300 বছর বাঁচি।
আমার ওয়াজ বোঝা যাচ্ছে না।
ওয়াজ বোঝা যাচ্ছে না।
আমরা না উন্নতি করছি, আমরা উন্নতি করি নাই ভাই।
আমরা না উন্নতি করছি, উন্নতি করি নাই ভাই।
ওনারা 150 বছর বাঁচতেন, আমরা 300 বছর বাঁচি।
ওনারা 150 বছর 300 বছর বাঁচি।
তো উন্নতি বলে করলেন,
উন্নতি বলে করলেন,
খালি বিল্ডিং এর উন্নতি করলে হবে?
উন্নতি করলে হবে?
ঘুমের উন্নতি করেন দেখি।
ঘুমের উন্নতি করেন দেখি।
ওরা বেড়া ঘরে যেই পরিমাণ ঘুমাইছিল, আমাদের বিল্ডিং ঘরে সেই পরিমাণ ঘুম নাই।
ওরা বেড়া ঘরে যেই পরিমাণ ঘুমাইছিল, আমাদের বিল্ডিং ঘরে সেই পরিমাণ ঘুম।
শিক্ষার উন্নতি করেছেন?
উন্নতি করেছেন?
মূর্খ নানি দাদির পেটে 18টা সন্তান, শিক্ষিত বোনকে কেন পেট চিরা লাগে?
নানি দাদির পেটে 18টা সন্তান, শিক্ষিত বোনকে কেন পেট চিরা লাগে?
কোথায় উন্নতি করেছেন প্রিয় ভাইয়েরা?
তাই প্রিয় ভাইয়েরা, কোরআন সুন্নাহকে মাইনাস করে পারে?
কোরআন সুন্নাহকে মাইনাস করে কোনোদিন উন্নতি হতে পারে?